নাম্বার টোয়েন্টি ওয়ান দলীয় ক্যাপ্টেন বাড়িয়েছেন চতুর্থ প্লেয়ারের নিকট রাইট উইঙ্গের নাম্বার সেভেন্টি রাখতে পারলেন না তিনি শেষ অব্দি প্লেয়ার এখন অব্দি নিয়ন্ত্রণ বল মধ্যরায়পুর টাইগার ক্লাব। নাম্বার থ্রি লম্বা করে বাড়িয়েছেন, রাখতে পারলেন না শেষ অব্দি। এখন অব্দি কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব আবারও রাইট উইং দিয়ে খেলে যাচ্ছে, সতীর্থ নিকট বাড়িয়েছেন কিন্তু নিয়ন্ত্রণহীন বল সরাসরি এখনো ওই নাম্বার নাইন দুর্দান্ত ক্রস সরাসরি দিগন্ত স্পোর্টিং ক্লাব শূন্য। গোলকিক করছেন এই মুহূর্তে কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব হেড করে ক্লিয়ার করেছেন মধ্যরায়পুর টাইগার ক্লাব। নিয়ন্ত্রণহীন বল দখলের লড়াই শেষ অব্দি আবারও ক্লিয়ার করেছেন দলীয় ক্যাপ্টেন কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাবের অনুকূলে। প্রিয় সুধী মণ্ডলী, খেলা চলছে। আপনারা যারা অনলাইন খেলা উপভোগ করছেন আপনার মন্তব্য জানাতে পারেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে তিন নং চরমোনাই ইউনিয়ন অনলাইন ফোরামের ফেসবুক পেজের সাথে যুক্ত হয়ে যাব। প্রিয় সুধী মণ্ডলী, ইতিমধ্যে কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব মধ্যমাঠ থেকে আবারও রাইট উইং দিয়ে সরাসরি ফাউল ট্যাকিং এর কারণে ফাঁদে পড়েছেন ওখানে, কিন্তু রেফারির বাঁশি এক্ষেত্রে প্রথম হলুদ কার্ডের সদস্য আজকের এই ম্যাচে মধ্যরায়পুর টাইগার ক্লাবের দলীয় ক্যাপ্টেনকে যুক্ত রয়েছেন এমডি আলামিন। মধ্যরায়পুর টাইগার ক্লাবের জন্য শুভকামনা জানিয়েছে। যুক্ত রয়েছেন এমডি আলামিন আমাদের সাথে যুক্ত রয়েছেন, জাহাঙ্গীর আলম আমাদের সাথে যুক্ত রয়েছেন, নেসার খান সিয়ান আমাদের সাথে। কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাবের শূন্য, অপর প্রান্তে মধ্যরায়পুর টাইগার ক্লাবের শূন্য। আপনাদেরকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে এই মুহূর্তে মাঠে খেলার। মধ্যরায়পুর টাইগার ক্লাব সতীর্থ প্লেয়ারের নিকট বাড়িয়েছেন এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড়, একেবারেই সাবলীল একটি ফুটবল খেলে যাচ্ছেন মধ্যরায়পুর টাইগার ক্লাব। স্পোর্টিং ক্লাবের আট নম্বর জার্সিধারী খেলোয়াড় ছোট করে বাড়িয়েছেন বক্সের ভেতরে, কিন্তু শেষ অব্দি রক্ষক এখানে অত্যন্ত বিচক্ষণতার সাথে মোকাবেলা করেছেন এই যাত্রায় মধ্যরায়পুর টাইগার ক্লাবের গোলরক্ষক। আবারও ফিরে যাচ্ছি আমরা দুর্দান্ত শট লেফট সাইড, এখন অব্দি রেফারির বাঁশি আবারও সোনাটা দিয়ে খেলছেন মধ্যরায়পুর টাইগার ক্লাব। আবারও নিয়ন্ত্রণ বল মধ্যরায়পুর টাইগার ক্লাব পাল্টা আক্রমণ, বাম প্রান্ত দিয়ে বাড়িয়েছিলেন সরাসরি গোলরক্ষকের হাতে, বড় বিপদ হওয়ার সম্ভাবনা ঘটেনি মধ্যরায়পুর টাইগার ক্লাব। সম্মানিত দর্শক মন্ডলী, এখন অব্দি এই টুর্নামেন্টে আজকের এই ম্যাচে একেবারে শূন্যভাবে নিশ্চিত করেছেন। আজকের এই সেমিফাইনাল নিশ্চিত সঙ্গে কিন্তু দুদল মাঠে কিন্তু অবস্থান করছে এবং নিজেদের সেরাটা দিয়ে খেলে যাচ্ছে।
লক্ষ্য প্রান্তে শট করেছেন কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব। এতবার সুন্দর কিন্তু আমরা দেখেছিলাম এই সিয়াম মুসা হোসেন আমাদের তিন নং চরমোনাই ইউনিয়ন অনলাইন ফোরামের সাথে যুক্ত রয়েছেন, এমডি কাউসার আমাদের সাথে যুক্ত রয়েছেন এবং জানতে চেয়েছেন গোলকোটা। এখন আপনি কিন্তু বংশভাবে আজকের এই খেলা শাখা বাবুরহাট প্রোপাইটার নিশাদ চৌধুরী এই টুর্নামেন্টের টাইটেল স্পন্সর হিসেবে রয়েছেন শাখা বাবুরহাট। এই টুর্নামেন্টের টাইটেল স্পন্সর হিসেবে রয়েছেন মামুনি স্পেশালাইজড হসপিটাল ও রায়পুর মা শিশু হাসপাতাল। এই টুর্নামেন্টের আপনি অ্যাওয়ার্ডটি প্রদান করছেন জনাব জাহাঙ্গীর স্যার। এই টুর্নামেন্ট অত্যন্ত যাদের পরিশ্রমের অক্লান্ত পরিশ্রমের বিনিময়ে টুর্নামেন্টটি মাঠে গড়াচ্ছেন, আমরা ধন্যবাদ জানাচ্ছি জনাব অ্যাডভোকেট আবুল কালাম চেয়ারম্যান প্রার্থী তিন নং চরমোনাই ইউনিয়ন। সম্মানিত সুধী মন্ডলী, আমরা ফিরিয়ে নিয়ে যাচ্ছি আপনাদেরকে খেলার ধারা বিশ্লেষণ। এই মুহূর্তেই লম্বা করে দূর পাল্লা করবেন, আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো এই দক্ষিণ আব্দুর রহমান আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ থেকে সরাসরি।
আরো সব বেশি দুই দলে বাংলা বাংলা প্লেয়ার। ফাইনালে কিন্তু ভালো প্লেয়ার আইনবো।
ফুটবল টুর্নামেন্টের আজকের এই তৃতীয় ম্যাচে মুখোমুখি মধ্যরায়পুর টাইগার ক্লাব কিন্তু চলছে। মধ্যরায়পুর টাইগার ক্লাব কিন্তু এখন অব্দি নিয়ন্ত্রণে বল কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব দাঁড়িয়েছেন ওখানে, রাখতে পারল না শেষ অব্দি মধ্যরায়পুর টাইগার ক্লাব। নাম্বার টু দাঁড়িয়েছেন, বল দখলের লড়াই লম্বা করে বাড়িয়েছেন, এখনো অব্দি ক্লিয়ার করার চেষ্টা কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব। পাল্টা আক্রমণ বাম প্রান্ত দিয়ে সরাসরি তিন মাঠে যাচ্ছে। ইতিমধ্যেই আজকের এই ম্যাচের পর কয়েকটি আক্রমণ আমরা দেখছিলাম মধ্যরায়পুর টাইগার ক্লাবের কাছ থেকে। ইতিমধ্যেই মধ্যরায়পুর টাইগার ক্লাব দলীয় কাছে দেখা পেয়েছেন, রাখতে পারল না শেষ অব্দি সরাসরি মধ্যরায়পুর টাইগার ক্লাব। আরো একটি আক্রমণের রয়েছে মধ্যরায়পুর টাইগার ক্লাব, বাড়িয়েছে ছোট করেন, শেষ অব্দি কিন্তু ক্লিয়ার করেছেন নাম্বার ফোর। এখনো অব্দি বলটি করছেন, লম্বা করে বাড়িয়েছেন, কিন্তু সেখানে কোনো খেলোয়াড় টাইগার ক্লাব কিন্তু শেষ অব্দি লক্ষ্যভেদ করতে না পারার এখনো অব্দি।
আরে তখন না হরাটা বড়টা মিশন আরে আরে গোল দে গোল দে। ও রে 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 হিসে হিসে। আরে ভাই ও বল মার, ও বল ভাই। কি আরে শালার মধ্যে একটা বল আছে, শালার মধ্যে গোল দে না। তার কি একই আর বলটা কি এমনি আমি ক্লিয়ার করা লাগবে না। অনলাইন দ্বারা কি দুই এক আরে
মধ্যরায়পুর টাইগার ক্লাব বাম প্রান্ত দিয়ে এখন অব্দি নিয়ন্ত্রণ বল নাম্বার থ্রি ক্লিয়ার করেছেন সরাসরি ক্রস করার চেষ্টা, কিন্তু ওখানে কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব এখন অব্দি নিয়ন্ত্রণে মধ্যরায়পুর টাইগার ক্লাব। ব্যাকপাস করেছেন নাম্বার ইলেভেন সতীর্থ নিকট বাড়িয়েছেন দ্বিতীয়ার্ধের কিন্তু শেষ মুহূর্তের খেলা কিন্তু মাঠে গড়াচ্ছে ইতিমধ্যে গোল শূন্য ভাবে আজকের এই ম্যাচ কিন্তু মাঠে গড়াচ্ছে অত্যন্ত এই শেষ মুহূর্তেই সতীর্থ প্লেয়ারের নিকট বাড়িয়েছেন, এখন অব্দি ব্যাক পাস করেছেন, ক্রস করেছেন নাম্বার ফোর, দুর্দান্ত শট করার চেষ্টা দূরপাল্লার, একা পেয়েছিলেন কিন্তু সরাসরি আবারও টাইব্রেকার পর্যন্ত কিন্তু ম্যাচটি গড়াতে পারে। এক্ষেত্রে ভাগ্য ভাগ্য বদলানোর কিন্তু সুযোগ পেতে পেতে পারেন। আবারও কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব পাল্টা আক্রমণে মধ্যরায়পুর টাইগার ক্লাব বাম প্রান্ত দিয়ে সরাসরি নাম্বার টেন সতীর্থ প্লেয়ারের নিকট বাড়িয়েছেন, এখনো নিয়ন্ত্রণে মধ্যরায়পুর টাইগার ক্লাব। দিন বল দখলের লড়াই ক্লিয়ার করার চেষ্টা কিন্তু ওখানে রেফারির বাঁশি। মধ্যরায়পুর টাইগার ক্লাবের শূন্য, অপর প্রান্তে কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাবের শূন্য। আপনাদেরকে যেটা জানাচ্ছিলাম এই টুর্নামেন্টে কিন্তু ক্লাব কিন্তু সেমিফাইনাল নিশ্চিত করেছে প্রথম দল হিসেবে টুর্নামেন্টে তারা বিশ্লেষণে রয়েছেন কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব। দাঁড়িয়েছে সতীর্থ প্লেয়ারের নিকট, ক্রস করেছেন মধ্যমাঠ থেকে আট নম্বর জার্সিধারী খেলোয়াড় এগিয়ে যাচ্ছেন, আক্রমণ হওয়ার সম্ভাবনা কিন্তু শেষ অব্দি ক্লিয়ার করেছেন মধ্যরায়পুর টাইগার ক্লাব। সাত নম্বর জার্সিধারী খেলোয়াড় পাল্টা আক্রমণে আবার ক্রস করেছেন, হিট করে ক্লিয়ার করেছেন মধ্যরায়পুর টাইগার ক্লাব। এগারো নম্বর জার্সিধারী খেলোয়াড় নাম্বার টোয়েন্টি সেভেন দলীয় অধিনায়ক সম্ভাবনা ছিল। অনুরোধ করব খেলা শেষে যদি গোলশূন্যভাবে সমাপ্ত হয় আপনারা অনুগ্রহপূর্বক মাঠে না না নামার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। অতিরিক্ত দু মিনিটের খেলা কিন্তু মাঠে গড়াচ্ছে ইতিমধ্যেই। আজকের এই ম্যাচ থেকে দ্বিতীয় দল হিসাবে কিন্তু টোয়েন্টি টোয়েন্টি ফাইভের সেকেন্ড রাউন্ডের দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচ। অপর প্রান্তে মধ্যরায়পুর টাইগার প্রস্তুতি নিচ্ছেন কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব একা পেয়েছিলেন বক্সের কিছুটা কাছাকাছি থেকে বিপদ হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু এই সময় যদি গোলের দেখা যদি পেতে পারে মধ্যরায়পুর টাইগার ক্লাব একেবারে সহজে নিশ্চিন্তে কিন্তু দুর্দান্ত ছিল, একেবারে ফ্রি কিক এই বক্সের ভেতর থেকে সরাসরি হেড করেন ওই গোল। সম্মানিত দর্শক মন্ডলী, ইতিমধ্যেই নির্ধারিত এবং কৃষকদেরকে বিনীতভাবে অনুরোধ করবো কেউ যেন মাঠে না নামেন। দর্শকদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছেন, আপনারা অনুগ্রহপূর্বক মাঠে না নামার জন্য বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে।
খেলা শেষে দুই দলেরই শূন্য শূন্য গোল শূন্য গোল শূন্য।
এবং টিম ম্যানেজমেন্ট এবং টুর্নামেন্ট কর্তৃপক্ষ ব্যতীত কেউ যেন মাঠে না নামে সেদিকটা বিশেষভাবে বিবেচনা নেওয়া উচিত।
টাইব্রেকারের।
নামবেন না, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করা যাচ্ছে। এখন কিক করার জন্য প্রস্তুত মধ্যরায়পুর টাইগার ক্লাব। দুর্দান্ত শট, কিন্তু গোলরক্ষক। কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক কিক করার জন্য প্রস্তুত কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাবের আট নম্বর জার্সিধারী খেলোয়াড়। বলতে না বলতে একেবারে সহজ শটে লক্ষ্যভেদ করতে সক্ষম হয়েছেন কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব। ইতিমধ্যেই এক শূন্যতে এগিয়ে রয়েছে কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব। আপনাদেরকে যেটি জানাচ্ছিলাম, এই টুর্নামেন্টে ইতিমধ্যেই মাঠে না নামার জন্য দর্শকদেরকে বিনীতভাবে অনুরোধ করা যাচ্ছে। সম্মানিত দর্শক মন্ডলী, ইতিমধ্যেই মধ্যরায়পুর টাইগার ক্লাব কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাবের গোলরক্ষক রয়েছে সেখানে, কিক করার জন্য প্রস্তুত মধ্যরায়পুর টাইগার ক্লাব। কি করছেন, লক্ষ্যভেদ করতে সক্ষম হয়েছিলেন এই মধ্যরায়পুর টাইগার ক্লাবের সম্মানিত দর্শক মন্ডলী। এখনো পর্যন্ত এই টুর্নামেন্টে আজকের এই ম্যাচে দুইটি টাইব্রেকার শট করে একটিতে গোলের দেখা পেয়েছেন মধ্যরায়পুর টাইগার ক্লাব। অপর প্রান্তে কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব প্রথম শটটিতে প্রথমে গোলের দেখা পেয়ে গোলরক্ষক রয়েছেন মধ্যরায়পুর টাইগার ক্লাব। কিক করার জন্য প্রস্তুত করা কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব। বলতে না বলতে আরো একটি গোলের দেখা পেয়েছেন কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব। ইতিমধ্যেই দুইটি টাইব্রেকার শটে দুটি মধ্যরায়পুর টাইগার ক্লাব এবং কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব। টাইব্রেকার শট, দুর্দান্ত শট, এই ক্ষেত্রে আবারও গোলরক্ষক নিজেদের দক্ষতা এবং বিচক্ষণতার পরিচয় দিয়ে শেষ দিন। আরো একটি শট প্রতিহত করতে সক্ষম হয়েছেন কেরোয়া নব-দিগন্ত নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব। দ্বিতীয় নম্বর শটটি করার জন্য এই মুহূর্তে প্রস্তুত নিচ্ছেন কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাবের নম্বর নাইন। গোলরক্ষক রয়েছেন মধ্যরায়পুর টাইগার ক্লাব।
করছেন এখন অব্দি দুর্দান্ত শট, নয় নম্বর জার্সিধারী খেলোয়াড় ইতিমধ্যে আজকের এই টুর্নামেন্টে জয় তুলে নিয়েছিলেন শেষের টাইব্রেকারে কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাব। আমরা অভিনন্দন জানাচ্ছি কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাবের দ্বিতীয় দল হিসেবে সেমিফাইনাল নিশ্চিত করার জন্য। অপর প্রান্তে আমরা হতাশায় দেখতে পাচ্ছি মধ্যরায়পুর টাইগার ক্লাব দুর্দান্ত খেলে এই মাঠে এই টাইব্রেকারে ভাগ্যের কাছে সহায় না হওয়ায় শেষের দিন পরাজয় বরণ করতে হয়েছিল মধ্যরায়পুর টাইগার ক্লাবকে। আমরা অভিনন্দন জানাচ্ছি কেরোয়া নব-দিগন্ত স্পোর্টিং ক্লাবকে। সম্মানিত সুধী মণ্ডলী, আগামীকালকে এই টুর্নামেন্টের নির্দিষ্ট সুযোগ না থাকায় পরবর্তী দিন অর্থাৎ আগামী সোমবার এই টুর্নামেন্টের দ্বিতীয় কোয়ার্টার ফাইনাল ম্যাচ মুখোমুখি হবেন শিশুমেলা একাডেমি এবং অনির্বাণ ক্রীড়া চক্র। উক্ত খেলা উপভোগ করার জন্য আমন্ত্রণ জানাচ্ছে দক্ষিণ দিনাজপুর বাংলাদেশ উচ্চ বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ থেকে। সুধী মণ্ডলী, আজকের মতো বিদায় নিচ্ছি। আগামী পরশু আবার আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। ধন্যবাদ। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।